কষ্ট ছাড়া কোনো কাজ হয় না। হাত ধরার যোগ্যতা সবার থাকলেও হাতটি ধরে সারা জীবন পাশে থাকার যোগ্যতা সবার থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যে যেখানেই আছেন আর আজকে আমার ভিডিওটি যেখান থেকেই দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আমার চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন জয়েন হয়েছেন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন, আমার পাশে আছেন, সে সকল বন্ধুদের জন্য থাকলেও অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। ব্লগটা আজকে সকাল থেকে শুরু করেছি। আশা করছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, এখনও লাইক করেননি, যদি আমার ভিডিও কোনো জায়গায় আপনাদের একটু ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দেখতে পারেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। সংসারের কাজ মানেই চলমান প্রক্রিয়া, এই কাজ কখনোই শেষ হবার নয়। সংসার মানেই সকাল থেকে রাত পর্যন্ত সবার খেয়াল রাখা। এই গরমে যেন রান্নাঘরে যাওয়াটা একটা যুদ্ধ জয় করার মতো। সব কিছু মিলিয়ে পেট কেয়ার মানে পেট থাকলে তো অবশ্যই রান্নাঘরে যেতে হবে। আর মাথায় যখন চিন্তা থাকে পরিবারের সবার কথা, তখন তো আর উপায় নাই, যতই কষ্ট হোক রান্নাঘর আমাদের যেতেই হয়। শুধু যে রান্নাঘরে রান্নাবান্না করতেই যে আমরা রান্নাঘরে যাই তা না। এই যে দেখেন সকাল থেকে শুরু হয়ে গিয়েছে, যেই সকল ডিব্বাগুলো সব খালি হয়ে গিয়েছে, এই যে মশলাদানিটাও খালি হয়ে গিয়েছে, সেগুলোকে আবার নতুন করে মশলা ঢেলে নিচ্ছি। আজকাল আমরা অনেকের ব্লগই দেখি, সবার ব্লগে কিন্তু একই রকমের মানে সেখানে জিনিসপত্র দেখা যায়। সবাই আমরা ঘরবাড়ি গোছাচ্ছি, কিচেন গোছাচ্ছি, নতুন করে সাজাচ্ছি, এটাই আমরা দেখি। প্রতিটা ব্লগে কিন্তু সেম একই ক্যাটাগরির। যাই হোক, আসলে যে যেভাবে পারে তার কাজটাকে তুলে ধরার চেষ্টা করে। এই যে এই কাজগুলো যদি না থাকতো তাহলে কি আমরা আমাদেরকে সুখী ভাবতে পারতাম? পারতাম না। কেন বলেন তো? যার ঘরে এই ধরনের কোনো কাজ নাই সে কোথায় থাকে? সে দেখেন ভবভকাটিয়ার মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। আমাদের যত কাজ, আমরা যে ব্লগে সবার ব্লগগুলো দেখি, আমাদের কিন্তু প্রচুর কাজ থাকে। আমরা কিন্তু কেউ বিনা কাজে বসে থাকি না, আমরা তো কাজগুলোই শেয়ার করি, তাই না? দেখেন আপনারা একটা জিনিস চিন্তা করে, যার থাকার জায়গা আছে, শরীরে কাপড় আছে, দুবেলা খেতে পান, রাতে ভালো ঘুম হয়, তাহলে বুঝবেন গোটা পৃথিবীর পঁচাত্তর পার্সেন্ট মানুষের চেয়ে আপনি অনেক বেশি সুখী। আর নিজেকে ভালো রাখার সবথেকে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কিছু আশা না করা। আপনি যদি নিজের মন মতো, নিজের ইচ্ছা মতো সব কিছু করেন, আপনার যা আছে সেগুলো নিয়ে সন্তুষ্ট থাকেন, দেখবেন আপনার জীবনে কোনো কষ্টই কষ্ট মনে হচ্ছে না। আমরা প্রতিটা নারী সংসারটাকে গুছিয়ে রাখতে এবং গুছিয়ে কাজ করতে খুব বেশি ভালোবাসি।
তাই তো আমরা যত কষ্টই হোক না কেন, আমরা মুখে বলি অনেক কষ্ট হচ্ছে, ভিতরে ভিতরে কিন্তু আমরা সবাই খুবই অনেক ভালোবেসে আমরা সংসারের কাজগুলো করে থাকি। আমরা প্রতিদিনই সবাই বলে থাকি সংসারে আমরা কি কি কাজ করি সেগুলো দেখাই। আসলে এই কাজগুলো কিন্তু আমাদের মোটেও কষ্ট লাগে না। যদি কষ্ট লাগতো তাহলে কিন্তু পরবর্তীতে আমরা এই কাজগুলো করতাম না। আমরা কিন্তু এই কাজগুলো খুব, সংসারের কাজগুলো খুব ভালোবেসেই করি। আপনারা কি আমার সাথে সবাই একমত হবেন? আমরা কি কেউ মুখ কালো করে বা মন খারাপ করে কাজগুলো করি? আসলে কিন্তু তা না। আমরা কিন্তু পরিবারের মানুষদেরকে যেমন ভালোবাসি, সংসারের এই কাজগুলো কিন্তু আমরা ভালোবেসেই করি। আর নিজের কাজ নিজে করার মধ্যে কোনো লজ্জা নেই। আমরা যারা প্রবাসী থাকি, আমরা প্রবাসীর বউ, আমরা কিন্তু আমাদের ঘরের ম্যাক্সিমাম কাজই আমরা নিজের হাতে করি। আমাদের কিন্তু কোনো লজ্জা করে না। এখানে কেউ কিন্তু কোনো কাজ করতে লজ্জাবোধ করে না, ঘরের কাজই হোক বা বাইরের কাজই হোক। একজন প্রবাসীর বউ সংসারের জন্য যে কতটা কষ্ট করে শুধুমাত্র সে জানে, আর যারা প্রবাসে থাকে তারা জানে। যাই হোক, অনেক কথা বলতে বলতে এই যে দেখেন, যে কথাটা আপনাদের সাথে এতক্ষণ বলছিলাম, ঘর সংসারের কাজ করতে কিন্তু একদম লজ্জা করে না। আর ঘরের এই কাজ কিন্তু আমাদের প্রতিদিনই করতে হয়। আমাদের এখানে যেহেতু হেল্পিং হ্যান্ড প্রতিদিন নাই, সেজন্য এই কাজগুলো আমাদেরকে প্রতিদিন করতে হয়। সপ্তাহে দুদিন বা একদিন হেল্পিং হ্যান্ডের সাহায্য আমরা নিয়ে থাকি, কিন্তু বাকি ছয় দিন আছে যে এই কাজ আমাদের করতে হয়। এখন আমি সুন্দর করে আমার ড্রয়িং রুমটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু এই ঘরে টেলিভিশন দেখেছে সবাই, তো ঘর তো নোংরা হবেই। আর সকালে আমি বেশ কিছু কাজ আগেভাগে করে রেখেছিলাম, সেগুলো আমি একটু ভিডিও করেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি আমার ড্রয়িং রুমটা গুছিয়ে নিচ্ছি। সবগুলো ঘর কিন্তু আমার একই দিনে গোছাতে হয় না, কারণ সব ঘরে কিন্তু সবাই চলাফেরা করে না। আমরা মানুষ কিন্তু খুবই কম, আগেই বলেছি। যারা আমার নিয়মিত ব্লগগুলো দেখেন আপনারা জানেন আমরা লোক সংখ্যা মাত্র তিনজন, আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। তো নেহা তো মাশাআল্লাহ আগের থেকে বড় হয়ে গিয়েছে, ও কিন্তু অতটা নোংরা করে না। ও ওর রুমটা যদি নোংরা করে, ওর রুমটা ও নিজেই পরিষ্কার করে রাখে। আর বাকি যেই তিনটা রুম আছে সেগুলো আমি নিজেই পরিষ্কার করে রাখি। আপনাদের ভাইয়া তো সকালে চলে যায় আর আসে সন্ধ্যায়, আর আমি একা থাকি বাসায়। একা থাকলে কি হবে, আমার ব্যস্ততা কিন্তু অন্যরকম। আমি আমার মেয়েকে স্কুলে নিয়ে যাই, মানে কলেজে নিয়ে যাই, ওকে আমি কোচিংয়ে নিয়ে যাই, বাসায় টিচার আসে। এগুলো করতে করতে দেখা যায় ঘরে আমার খুব কম থাকা হয়। যতটুকু টাইম আমি ঘরে থাকি, দেখা যায় কোনো জিনিস আমার চোখের সামনে একটু এলোমেলো হলো, সাথে সাথে কিন্তু আমি পরিষ্কার করার চেষ্টা করি। এই যে দেখেন চেয়ারটা আমি সরাচ্ছি, কারণ আমার বাসায় টিচার আসবে। টিচার আসে যখন, তখন আমি কি করি, চেয়ারটা একটা সরিয়ে রাখি। এইভাবে ছয় চেয়ারের মধ্যে আমি পাঁচটা দিয়ে রাখি, কারণ এই যে একটা চেয়ার দেখছেন, এই পাশে হচ্ছে আমার মেয়ে বসবে আর ওই পাশে টিচার বসবে। আর এইভাবে ডাইনিং টেবিলটা দেওয়ার কারণ আমি আমার প্রতিটা রুম থেকে এই টেবিলটা চোখে দেখতে পারি। যেহেতু বাসায় টিচার আসবে, তো আমি ড্রয়িং রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম আর টেবিলটাকেও আমি মুছে রাখছি, কারণ একটু পরে টিচার চলে আসবে। তো মাঝে মধ্যে দেখা যায় যে আমি টেবিলটা একটু এদিক ওদিকে করে একটু সাজানোর চেষ্টা করি, কিন্তু সত্যি কথা বলতে আমি আগেও বলেছি টেবিলটা আমি সুন্দর করে গুছিয়ে রাখতে পারি না। বা যেহেতু বাসায় টিচার আসে দুইটা, তো ওনাদের জন্যই আমার আর কি টেবিলটা গোছানো হয় না। তাছাড়া আমি মোটামুটি সব কিছুই গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আর বাইরে আপনাদের একটু দেখাই, দেখেন কি রোদ, অলরেডি কিন্তু রোদ পড়ে গিয়েছে, গরমও পড়ে গিয়েছে, প্রচণ্ড গরম হচ্ছে। আকাশও কিন্তু একটু কুয়াশা কুয়াশা মেঘলা মেঘলা, জানি না আবার কখন বন্যা শুরু হয়, বৃষ্টি শুরু হয়। মাঝে মধ্যে তো শুনছি আবার নাকি এরকম বৃষ্টি হবে দুই তিন দিন। একদিন বৃষ্টি হলেই তো পুরা দুবাই শহর ডুবে যায়, দুই তিন দিন হলে তো পুরো বন্যা হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, রহম করুক। আর এই যে দেখেন দুপুরের জন্য রান্না করছিলাম, খুবই মজার একটা খাবার, পটল দিয়ে মাছ রান্না, পটল আলু দিয়ে। আপনাদের ভাইয়ার তো খুবই পছন্দের একটা খাবার পটল আলু দিয়ে রুই মাছ রান্না। তো আজকে ভাবছিলাম বাংলাদেশ থেকে আমার আব্বা আমার খালাতো ভাইয়ের হাতে রুই মাছ পাঠিয়েছিল, বড় বড় রুই মাছ চারটা। তো দুইটা মাথা আছে, এই দুইটা মাথা ভাবছিলাম যে আমি আর আপনাদের ভাইয়া খেয়ে ফেলবো, কারণ বেশ তিন মাস হয়ে গিয়েছে, তো বেশি দিন থাকলে এটা ভালো লাগবে না। তো ভাবলাম যে এটা আমি পটল আর আলু দিয়ে একটু ঝোল করব। তো অন্য মাছ আর নেইনি, শুধুমাত্র মাথা দুটো নিয়েছি। আর নেহার জন্য আমি এক পিস মাছ নিয়েছি। নেহা কিন্তু মাছ খায় না, খাবেও না, তারপরেও নিয়েছি। আর এই মাথা তো ওরা চিনেও না, বোঝেও না, এই মাথা ওরা খেতেও চাবে না, দেখলেই মানে বলবে যে না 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 এইসব আমি খাই না। এই যে এক পিস মাছ নিয়েছি কাটা ছাড়া, এই মাছটা আমি রান্না করব। যদিও খায় ওকে বলবো তো এটা খাও। এই যে মাছ রান্না করছি, পাতলা একটু ঝোল করব, পটল ভাজি করব, পটল দিয়ে আলু দিয়ে একটু ভাজি করব। এই যে দেখেন তরকারিটা দেখায় খুবই মজা হয়েছিল তরকারিটা খেতে। আর গরমের সময় কি হয়, এরকম হালকা পাতলা তরকারি খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর এই যে পটল, পটলের কিন্তু প্রচুর দাম দুবাই শহরে, আমি জানি না বাংলাদেশে এখন পটল কত করে, এখানে কিন্তু অনেক দাম। আর এই যে বাংলাদেশি আলু, বাংলাদেশিরা আলু ছাড়া কিন্তু এই দেশের আলুগুলো একদম আপনি চুলায় দেওয়ার সাথে সাথে গলে যায়, আলু আর আলু ভাজি হয় না, আলু ঘন্ট হয়ে যায়। সেজন্য আমি বাংলাদেশের আলু একটু দাম বেশি নিলেও কিনে নিয়ে আসি এই ভাজি খাওয়ার জন্য আর ভর্তা খাওয়ার জন্য। এই যে পটলটা আমি এখন সুন্দর করে ধুয়ে লবণ মাখিয়ে রাখবো। আর চিংড়ি মাছ দিয়ে, দেশি ছোট চিংড়ি মাছ দিয়ে আমি একটু, এটাকে কী শাক বলে, পালং শাক বলে, পালং শাক রান্না করছি। পালং শাক অনেকগুলো কেটেছিলাম, অল্প হয়ে গিয়েছে, তো চিংড়ি মাছও খুব অল্পই ছিল, তো পালং শাক রান্না করে নিচ্ছি। আজকে সারাদিনের একটা ব্লগ বলতে আমি সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত যতটুকু পারলাম আমার প্রিয় আপু এবং ভাইয়াদের সাথে আমার ডেইলি ব্লগের কিছুটা শেয়ার করলাম।
ভিডিওটা আর বেশি বড় করব না, সবশেষে বলবো আমরা সবসময় আল্লাহর কাছে ছয়টা জিনিস চেয়ে নেব। একটা হচ্ছে শারীরিক সুস্থতা, হালাল রিজিক, নিরাপদ বাসস্থান, নেকদার স্ত্রী বা স্বামী, নেকদার সন্তান, ইমানের সাথে মৃত্যু। আল্লাহ যেন আমাদের সবার আশা পূর্ণ করে। আজকের মতো ব্লগটা আমি শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো। আপনারাও আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। নতুন কোনো ব্লগে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।